আজ দেশব্যাপী সাধারণ ধর্মঘটে ময়নায় জনজীবন স্বাভাবিক। আজ সারাদিন ব্যাপী কেন্দ্রীয় শ্রমিক সংগঠনগুলির আহ্বানে দেশব্যাপী সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সর্বনাশা চারটি শ্রম কোড, রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলির বেসরকারীকরণ, তীব্র বেকারি, অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, নিয়োগ দুর্নীতি প্রভৃতির বিরুদ্ধে আজ এই ধর্মঘট। এই ধর্মঘটের সমর্থনে ময়নায় সকাল থেকে বৃষ্টিকে উপেক্ষা করে রাস্তায় মিছিল, পথ অবরোধ ইত্যাদি কর্মসূচি গ্রহণ করল এআইইউটিইউসি এবং এআইকেকেএমএস সহ একাধিক সংগঠনের সদস্যরা। সকাল থেকে বন্ধের সমর্থনে ময়না বাজার, তিন রাস্তার মোড়, হসপিটাল মোড়, হোগলাবাড়ি সহ বিডিও অফিস এবং বলাইপন্ডা এলাকায় মিছিল করে সমর্থকেরা। ময়নার তিন রাস্তার মোড় এলাকায় কিছুক্ষণের জন্য প্রতীকী পথ অবরোধ করা হয়। এছাড়া হোগলাবাড়ি মোড়, বিডিও অফিসের সামনে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখায় সমর্থনকারীরা। সর্বত্র ময়না থানার পুলিশ মোতায়েন করা ছিল। একইভাবে ময়নার বলাইপন্ডা এলাকায় কিছুক্ষণের জন্য পথ অবরোধ করা হয়। ময়না থানার হস্তক্ষেপে দু জায়গার পথ অবরোধ কিছুক্ষণের মধ্যে উঠে যায়। একদিকে সকাল থেকে মুষলধারে বৃষ্টি, অন্যদিকে সাধারণ ধর্মঘট। মানুষ কাজে বেরিয়ে বিপাকে পড়ছে। সকাল থেকে সম্পূর্ণভাবে বাস চলাচল বন্ধ। তবে কিছু পরিমাণ ট্রেকার কিংবা টোটো রাস্তায় যাতায়াত করার ফলে নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে। যারা আজ কর্মক্ষেত্রে যাওয়ার জন্য কিংবা বিভিন্ন কাজে রাস্তায় বেরিয়েছে, তারা যান চলাচল কম থাকায় ভোগান্তির শিকার হচ্ছে। অন্যদিকে সমস্ত অফিস, আদালত, স্কুল, কলেজ এবং দোকানপাট ছিল স্বাভাবিক।
আমরা দেখছি কি যে আসবে, মানে টেকার টেকার আসলেই উঠে যাবো আর টোটো।
ও আচ্ছা।
তমলুক ডাক্তার দেখাইতে।
ডাক্তার দেখাতে যাবেন?
হ্যাঁ।
তো আজকে তো গাড়ি বন্ধ আছে, তো জানেননি?
তো জানিনি তো। না।
তো আগে তো ঘোষণা করা হয়েছিল।
জানিনি।
তো সমস্যা হচ্ছে যাতায়াতে প্রচুর।
2 সপ্তাহ যাওয়া হয়নি, আজকে নাই গেলে প্রায় 3 সপ্তাহ হয়ে গেল।
ও, বাড়ি কোথায়?
বাড়ি ময়না, মথুরিতে।
কলকাতা অফিসে যাবো।
কিভাবে যাবেন? আজকে বন্ধ, এই গাড়ি ঘোড়া বন্ধ করে দিয়েছে।
সেটাই তো ভোগান্তি পাচ্ছি আমি, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি।
কত টাইম ধরে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, আমি ধরুন আধ ঘন্টা বেশি দাঁড়িয়ে আছি।
বাড়ি?
বাড়ি আমার এই আড়ং কিরানা, পেটোয়া।
ময়না আড়ং।
ময়না আড়ং কিরানা।
তমলুক।
তো আজকে তো বন্ধ, গাড়ি প্রচুর সমস্যা হচ্ছে।
হ্যাঁ, যাতায়াত। খুব।
জানিনি তো।
কিভাবে যাবেন আপনারা?
এই টোটোতে করে।
টোটোতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ।
আজকে ধর্মঘট আমরা যে আহ্বান করেছি, এআইইউটিইউসি সহ 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং এআইকেকেএমএস সহ সংযুক্ত কিষাণ মোর্চার ডাকে আমাদের ধর্মঘট চলছে এবং ধর্মঘট সফল হওয়ার পথেই আমরা কেন্দ্রীয় সরকারের যে জনস্বার্থ বিরোধী নীতি, দেশ বিরোধী নীতি, বিশেষ করে দেশ বিরোধী নীতি এবং মালিক শ্রেণীর যে অবাধ শোষণের রাস্তা করে দেওয়ার বিরুদ্ধে এবং অস্বাভাবিক মূল্যবৃদ্ধির বিরুদ্ধে শ্রমিক কৃষকদের জীবন আজকে জেরবার। তাই তাদের জীবন জীবিকার স্বার্থে বেসরকারিকরণের বিরুদ্ধে ব্যাংক, বিমা, রেল, খনি, এমনকি এদেশের সমস্ত কিছু যে কেন্দ্রীয় সরকার বেসরকারিকরণ করে দিচ্ছে, অর্থাৎ ব্যক্তি মালিকানা হাতে বিক্রি করে দিচ্ছে সরকারি প্রতিষ্ঠানকে, যে রক্তে জল করা শ্রমিক সংগঠন দীর্ঘদিন ধরে 8 ঘন্টা কাজের দাবিতে মে দিবসে যে আহ্বান, সেই দাবিকে মাড়িয়ে তারা 14 ঘন্টা 16 ঘন্টা তাদের খাটানোর ব্যবস্থা করছে। আর অপরদিকে এই রাজ্য সরকার যে তার অস্বাভাবিক ব্যাপক দুর্নীতি করে তাদের সমস্ত নেতা মন্ত্রীদেরকে জেলে ঢুকিয়েছে, শুধু তাই নয়, এখানে 8,000 স্কুল বন্ধ করে গোটা দেশে 90,000 স্কুল বন্ধ করে দিচ্ছে সরকার। তার বিরুদ্ধে আমাদের এই ধর্মঘট, আমরা এই ধর্মঘট আহ্বান করছি সমস্ত ধরনের শ্রমিক, কৃষক এবং সাধারণ মানুষের জন্য এই ধর্মঘট ডাকা হয়েছে, তাদের স্বার্থে ধর্মঘট। তাই এই ধর্মঘটকে জনসাধারণ ব্যাপকভাবে সমর্থন জানিয়েছে। আজকে ব্যাংক ট্যাঙ্ক সমস্ত বন্ধ রেখে ধর্মঘট সফল হওয়ার পথে আমরা দাবি করছি। এই দাবি, এই ধর্মঘটের মধ্য দিয়ে যদি কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারগুলো জনগণকে মানুষ বলে মনে করে, মূল্য দিয়ে রাখে, তাহলে এই দাবি তাদের মেনে নেওয়া উচিত। আমার নাম জগদীশ মাইতি, এআইইউটিইউসি ময়না থানা সভাপতি।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।